হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরো একবার নতুন মডার্ন হাউসে আরো এক পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা যেমন আগের ভিডিও দেখেছিলে যে আমি বেড বসিয়েছিলাম, আরো অনেক কিছু বসিয়েছিলাম। তো আজকে আমি আরো অনেক কিছু জিনিস বসাবো আর তৈরি করার চেষ্টা করব। তো চলো কাজ করা শুরু করা যাক। প্রথমে আমি এই টেচুগুলো আমার জামাগুলোকে ভালো করে সাজিয়ে রেখে দেব। একটা ট্যাচুতে তো জামা প্যান্ট লাগিয়ে দিয়েছি, আমি আর একটা ট্যাচু বসিয়ে দেই যাতে সেতে আমি আরো একরকমই জামা প্যান্ট রাখতে পারি। এই রকমই করে জামা প্যান্ট গুলোকে রাখলে জামা প্যান্ট গুলো ভালো থাকে, তাই জন্য আমি এই রকমই করে রেখেছি বন্ধুরা। তো চলো আমি এই ট্যাচুটা আর একরকমই জামা প্যান্ট গুলোকে পরিয়ে দেই আর পরিয়ে করে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি দুটো ট্যাচুতে দুই রকমই জামা প্যান্ট পরিয়ে দিয়েছি আর আমার ট্যাচু গুলোকে কত সুন্দর দেখতে লাগছে। এবারে আমি আলমারি তৈরি করব। তো তার জন্য আমি প্রথমে দুটো বইয়ের তাক বসিয়ে দিয়েছি আর এবারে আমি এই চেস্ট গুলোকে মানে এই বাক্সগুলোকে বসিয়ে দেব। এই তো আমি নিচে দুটো বাক্স বসিয়ে দিয়েছি, এর উপরে দুটো বাক্স বসিয়ে দেব। এবারে আমি সাইডে সাইডে ট্র্যাপ ডোর গুলোকে বসিয়ে দেব আর সাইডে সাইডে ট্র্যাপ ডোর গুলো বসানো হয়ে গেলেই আমাদের আলমারি রেডি হয়ে যাবে। এই তো আমার ওই ধারে ট্র্যাপ ডোর গুলো বসানো হয়ে গেছে। এবারে আমি এই দিকটায় আর উপরে ট্র্যাপ ডোর গুলোকে বসিয়ে করে তোমাদেরকে তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের আলমারি তৈরি করা হয়ে গেছে। এবারে আমি আমার রুমে বক্স বসানোর জন্য একটা ট্র্যাপ ডোর বসিয়ে দেই আর তার উপরে আমি বক্স বসিয়ে দেব। এই তো আমি আমার রুমে বক্স বসিয়ে দিয়েছি। এবারে আমি আর এক রকমের বক্স মেশিন তৈরি করব, যাতে আমি এই বক্সটায় ক্যাসেট লাগিয়ে করে গান শুনতে পারি আর আমি ওই বক্সটা কম্পিউটারের সাথে কানেক্ট করে মুভি দেখতে পারি। তাই জন্য আমি ওই বক্সটা ওইখানে লাগিয়েছি আর এই বক্সটা এখানে বসিয়েছি কারণ কেন জানো? কারণ আমি যাতে ঘুমানোর সময় গান শুনে শুনে ঘুমাতে পারি, তাই জন্য আমি এইখানে এই বক্সটা বসিয়েছি। এই তো আমাদের বক্স মেশিন তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ওই সাইডে চলে যাই আর ওই দিকে গিয়ে প্রথমে আমি টেবিল তৈরি করব। এই তো আমি এই দিকে চলে এসেছি আর আমি টেবিল তৈরি করা শুরু করে দিয়েছি বন্ধুরা। আর আমি পুরো টেবিলটা তৈরি করার পর তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই তো আমার টেবিল তৈরি করা হয়ে গেছে। এবারে আমি টেবিলের উপরে একটা টব বসিয়ে দিই আর টবের মধ্যে একটা ফুল গাছ লাগিয়ে দেব। তো তার আগে আমি কম্পিউটারে সেটআপ তৈরি করব।
এই তো আমি মনিটরটা বসিয়ে দিয়েছি, এবারে আমি কিবোর্ডটাও বসিয়ে দিলাম, আর বাকি মাউস বসিয়ে দিলেই আমাদের কম্পিউটারের সেটআপ রেডি হয়ে যাবে। এবারে আমি মাউসটা বসিয়ে দিই। এই তো আমাদের কম্পিউটারের সেটআপ বানানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। তো বাই বাই বন্ধুরা, ফিরে আসছি নেক্সট পার্টে।